আহা, একটু রাতের অন্ধকার একটু ঘোরাঘুরি, তো ঘুরতে ঘুরতে আশা করি ভালোই লাগছে। এই মুহূর্তে আছি পর্তুগাল লিসবন সাগর পাড়ে। তো রাতের আধারে ঘুরতে খুব ভালোই লাগে। তো ঘুরতে ঘুরতে আশা করি দেখা হয়ে গেল আবারও সেই বৃহত্তম টাইটানিক জাহাজের সাথে।
জাহাজ।
তো আশা করি আপনাদের এই মুহূর্তে আমি দেখাবো পর্তুগাল লিসবনে টাইটানিক। তো আশা করি আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে। তো এই মুহূর্তে আমি রাস্তার পাশে হাঁটতেছি, তো আপনাদের জন্য আর কি এই ভিডিওটা দেখেন। রাতের অন্ধকার, চারিদিকে একটা আর কি অন্যরকম অনুভূতি, ভালোই লাগে। তো আপনারা দেখতে থাকেন। আজকে আমি আপনাদের দেখাবো বিশাল এক টাইটানিক জাহাজ। আশা করি আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। পর্তুগাল লিসবন শহরে সাগর পাড়ে আসছিলাম আর কি ছোট বোনের হাজবেন্ডের সাথে দেখা করতে। তো ঘুরতে ঘুরতে আর কি দেখা হয়ে গেল।
এই টাইটানিক জাহাজ
তো এই মুহূর্তে আমি আপনাদেরকে আর কি সে জাহাজটা অবশ্যই দেখাবো,
যা না দেখলে মিস করবেন।
যা না দেখলে আপনারা অবশ্যই মিস করবেন, সত্যি কথা। আশা করি দেখবেন। আর এই মুহূর্তে আপনাদের দেখাতে যাচ্ছি যে বিশাল এক জাহাজ টাইটানিক, তো অবশ্যই দেখবেন। এই সেই জাহাজ, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন, এটা কিন্তু বিশাল, অনেক বড়। এটা আরো আর কি ওদিকে আরো আছে, দেখা যায় আর কি একটা বিশতলা বিল্ডিং এর সমান উঁচু আর কি একটা জাহাজ।
তো আশা করি যে আমার যারা যারা আমার কে সাবস্ক্রাইব করেছেন ভিউজ ভাইয়েরা, তো অবশ্যই দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর দেখেন সেই জাহাজটা অবশ্যই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই সে জাহাজ, হ্যাঁ, এটা কিন্তু বিশাল এক জাহাজ। এটা হলো আর কি পিছনের সাইডটা, আর এটা আস্তে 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 যেতে যেতে আর বিশাল ওই সামনে। আশা করি দেখবেন সবাই।